আজকে আমাদের বাড়িতে কে আসলো জানো? স্বয়ং বৃন্দাবনের জোড়া গোপাল। তো কিভাবে আসলো আর কোথা থেকে আসলো সবটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হলে দেখতে হবে কিন্তু, তাহলেই ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করেছি। তো দেখো এদিকে গোপাল সোনাদের অভিষেক করে দিয়েছি, রাধাকৃষ্ণের অভিষেক করে দিয়েছি, আর এদিকে সব ফুল দিয়ে শৃঙ্গার করে দিয়েছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো মা লক্ষ্মীকেও শৃঙ্গার করে সুন্দর করে সাজিয়ে তারও ভিডিও বানিয়ে নিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এদিকে বাসন টাসন মেজে অনেক সময় লেগে গেছে আজকে, যেহেতু অনেকগুলো অভিষেক ছিল, তো সব কিছু কমপ্লিট করে নয়, আমি জানতামও না যে আজকে ওনারা আসবেন। তো আমি আমার মতন কাজকর্ম করছিলাম, এদিকে ভাতটা অন্নটাও চাপিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে নেওয়ার জন্য, কারণ ও সবাই ভিক্ষায় যাবে, তো তা আমিও চাইছি যে তার মধ্যে রান্নাটা হয়ে যাক। আমি যেহেতু যাচ্ছি না আজকে, শরীরটা খারাপ বলে, মা যাচ্ছে, আর প্রত্যেকদিন দুজনে গেলে বাড়ি থেকে খুব অসুবিধা হয়ে যায়, তাই মা যাচ্ছে, আমি যাচ্ছি না। তো তারপরে দেখো এদিকে টিফিনের জন্য গোপালের অন্নটা হয়ে যাচ্ছে, আর এদিকে টিফিনের জন্য ম্যাগি চাউমিন করবো। তো দুপুরের লাঞ্চেও আজকে আলু ভাজা আর হচ্ছে ডাল করবো, তাই জন্য ভাবলাম একটু বেশি করে আলু ভাজা একেবারে বানিয়ে নিই, নিয়ে দুবেলার হয়ে যাবে, সকালের আর দুপুরের হয়ে যাবে। তো টিফিনে তো অল্প করে আলু ভাজা লাগবে ম্যাগি চাউমিনটা করার জন্য। তো ওদিকে কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে, জানোই তো আমি ম্যাগি চাউমিন একদম সিম্পলি পছন্দ করি। তো ক্যাপসিকাম হলে একটু ভালো হতো, তো ক্যাপসিকাম ছিল না, তো কী আর করা যাবে, যেটা ছিল সেটা দিয়েই করে নিলাম তৈরি। আর খিদাও পাচ্ছিলো খুব সকাল সকালে, তাই ভাবলাম যে যে যা আছে তাই দিয়েই করে নিই, কারণ সবজিওয়ালা আস্তে আস্তে একটা দুটো বেজে যাবে, তখন তো আর গোপালের টিফিন দেওয়া যাবে না, তখন তো গোপালের দুপুরের খাবারের সময় হয়ে যাবে, দুপুরের ভোগের সময় হয়ে যাবে বলে আর দেরি করলাম না। এই দেখো তারপরেই চলে আসলো এই যে বৃন্দাবনের দুই জোড়া গোপাল, দেখছো তোমরা দর্শন করো, কত সুন্দর দর্শন করো ওনাদের। এনাদেরকে একটা কুণ্ডে স্নান করার সময় আমার গুরু ভাই পেয়েছিল, স্নান করে উঠেছে, হাতে পেয়েছিল দুজনকে, তাই দুজনকেই বৃন্দাবন থেকে এই যে বাড়িতে নিয়ে এসেছেন। আর এদিকে সেবা পূজা, ওনারা প্রসাদ ভুজি, তাই ওনারা সেবা পূজা করেন। তো ওনারা ভিক্ষায় গেছেন বলে আমার কাছে দিয়ে গেছেন, তাই আমি একটু ওনার ওনাদের সেবা পূজা করে নিচ্ছি। তো আমার একটু সৌভাগ্য হবে যে বৃন্দাবনের গোপালরা আমাকে আমার বাড়িতে, আমার বাড়ি না তারই বাড়িতে সে এসছে। তো খুবই ভালো লাগছিলো যে গোপাল সোনা আমাদের বাড়িতে এসছে। তো মা মা তো ছিল, মা তখন মাও খুব আনন্দ হচ্ছিলো। আর তারপর আমি মা ওরা সব ভিক্ষায় চলে গেল, আর আমি এদিকে টিফিন বানাচ্ছি, ওদেরকে ভোগ লাগাবো। তো খুব আনন্দ হচ্ছিলো যে টিফিনটা এখনও হয়নি, ভাগ্যিস তাহলে ওরা একটু সেবাটা পেয়ে গেল, নাহলে তো ওরা আসলে আসার আগে যদি ভোগটা দেওয়া হয়ে যেত তাহলে ওরা সেবা করতে পারতো না, সে দুপুরের ভোগ পেত। তো তারপরে দেখো এদিকে আমি ম্যাগি চাউমিন করে নিচ্ছি। ম্যাগিটাকে ভালো করে জল দিয়ে ফুটিয়ে নিয়ে, আর বেশি সিদ্ধ করলে আবার বাজে হয়ে যায় বলে অল্প করে সিদ্ধ করে নিচ্ছি, তাই এরকম লেগে লেগে গেছে। এবার এটাকে একটু ভালো করে তেল দিয়ে একটু ছাড়িয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তারপরে আর দেরি না করে গোপালকে ঝটপট কিন্তু ভোগটা লাগিয়ে দেবো।
আর ভোগটা লাগিয়ে দিয়ে এদিকে আমি আজকে ডাল সেদ্ধ করবো, তো প্রেশারে সিটি মারবো, তার জন্য ডালটা প্রেশারের মধ্যে একেবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিচ্ছি। আদা কুচি, শুকনো লঙ্কা, জিরা এইসব ফোড়ন দিয়ে সর্ষের তেলের মধ্যে ডালটাকে একটু সামান্য ভেজে নিয়ে নেড়ে চেড়ে ওর মধ্যে কিছুক্ষণ তারপরে জলটা দিয়ে আমি সিটিটা ঢাকনাটা আটকে দিয়ে সিটি মেরে নেবো। তো মুগ ডালটা আমি এইভাবেই করছি, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে আজকে। আমার এমনিতে শরীরটা খুবই খারাপ, কদিন ধরে ভিডিও হয়তো এক একদিন মিস হয়ে যাচ্ছে, জানোই তোমরা। তো তারপরে আমি আর দেরি না করে যে সিটি মেরে এদিকে গোপালকে কিন্তু আমার ভোগ লাগানোটা হয়ে গেছে। আর এইগুলো কাজগুলো কমপ্লিট করে নিয়ে আমিও প্রসাদটা পাবো। অনেকটাই বেলা হয়ে গেছে, দশটা বেজে গেছে। তো আমারও খিদা পেয়েছে, গোপালদেরও খিদা পেয়েছিল। তো গোপালের সেবা হয়ে যাওয়ার পরে এই যে গোপালের ভোগ দর্শন করো, আর আমিও এরপরে ভোগ লাগানো হয়ে যাওয়ার পরে আমিও সেবা নিয়ে নিয়েছিলাম। তো আজকে আমার সিংহাসনটা দেখো একদম পুরো পরিপূর্ণ ভর্তি, খুব ভালো লাগছিল। আর এত সুন্দর গোপালদেরকে দর্শন করে আমার সত্যিই মনটা খুব ভালো লাগছিল। তো তারপরে আবার কাজকর্ম সেরে টেরে নিচে অনেক কাজকর্ম ছিল, তারপরে দুপুরে ভোগ লাগিয়ে দিয়েছি। আর দুপুরে ভোগ দর্শন করার পরে কালকে রাতের ভোগটা দর্শন করে দেবো আজকে তোমাদেরকে, নাহলে আজকে রাতেরটা করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আর এভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করছি। আশা করি যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর যদি আমার চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই প্রত্যেকটা ভিডিও একবার করে চেক করবে। ততক্ষণের জন্য রাধা মাধবের কৃপায় সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম।